বিএনপি কথাটাই না এখন কেন আনলেন?
কেন আনবো না? আমরা তো না না আমরা তো সপক্ষের মতবাদ, না না রনি ভাই, আমরা সপক্ষের কথা বলতে হবে।
আমার কথা শেষ করতে দেন, এটা খুবই খারাপ, খুবই খারাপ কাজ করছেন আপনি এটা। নো, একদম আমার কথা শুনেন আপনি।
একটু যেতে চাই রনি ভাই, আপনার কাছে ছোট্ট করে জানতে চাইবো, তারেক রহমান অনেকদিন ধরেই বলছিলেন যে নির্বাচনের পর একটি জাতীয় সরকার তিনি করবেন, নির্বাচনের পর, আগে আগে নয়। হ্যাঁ, তো এখন যে বিএনপির জোট রয়েছে, যারা যারা তাদের সঙ্গে আছে, মানে কাদেরকে নিয়ে তিনি জাতীয় সরকার করবেন, কি মনে হয় আপনার? আপনি তো বুদ্ধি পরামর্শ দিয়ে,
দেখেন, জাতীয় সরকারের কথা সবাই বলছে, বিএনপি জামাত বলছে। এর আগে আমি রেসপন্স করি এই যে জুলাই গণ অভ্যুত্থানকে কুক্ষিগত করা আর একটা ওন করা, হাসিনাও কিন্তু এই কথা বলছে, মুক্তিযুদ্ধের চেতনা বলতে একমাত্র আমরাই বুঝি। এই গণ অভ্যুত্থানের কর্তাসত্তা কালেকটিভ, এটা আমরা বারবার বলছি, ক্রেডিট শুধু শহীদদের, জীবিত লোকদের আছে দায়িত্ব। এবারে দায়িত্ব সবচেয়ে বেশি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের।
মানে জামাত বলছে জুলাই শুধু শুধু তাদেরই অর্জন
হ্যাঁ, না তাদের বলছে না, বলছে যারাই বলবে, জামাত শুধু না। এই এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকারের সবচেয়ে বেশি রেসপন্সিবিলিটি পালন করা, সেটাই যেহেতু করে নাই, যে যেভাবে রাজনীতি করার চেষ্টা করতেছে এটা আওয়ামী মডেল। যাই হোক, আরেকটা হলো জুলাই সনদ নিয়ে যে আলাপটা আছে, জুলাই সনদের নোট অব ডিসেন্ট শুধু কি বিএনপি দিছে, জামাত দেয়নি?
দিয়েছে।
জামাত যে তিন চারটা দিয়েছে তার মধ্যে মৌলিক দুইটার কথাই শুধু বলি, কত বড় গণতান্ত্রিক দল বুঝবেন আপনি। স্থানীয় সরকারকে অর্থনৈতিকভাবে ইন্ডিপেন্ডেন্ট করা, যেটা গণতন্ত্রের বুনিয়াদী ব্যবস্থার সাথে জড়িত, এটা তারা নোট অব ডিসেন্ট দিছে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন, জুডিশিয়াল বিচার বিভাগ আলাদা হয়ে যে আইনজীবী আছেন, এটা একটা গুরুত্বপূর্ণ দাবি দীর্ঘদিন ধরে, নোট অব ডিসেন্ট আছে। তাহলে সব মাছ ময়লা খায়, একটা মাছের নাম হয়, এটা ফ্যাক্ট না।
এই দুইটা বিএনপির কি আছে? এটা বিএনপির
হ্যাঁ, বিএনপির নোট ডিসেন্ট এই দুইটাই পার্টিকুলার আছে কিনা আমি জানি না, বিএনপির আর অনেকগুলো আছে,
আছে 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 আছে
এই
বিএনপিরও আছে,
ওদেরও আছে, হ্যাঁ।
দুইটাতেই আছে।
বিএনপিরও আছে।
আচ্ছা, মানে বিএনপি জামাত এখানে একমত।
কিন্তু না না, এই যে বিএনপি কথাটাই না এখন কেন আনলেন?
কেন আনবো না? আমরা তো না না আমরা তো সপক্ষের মতবাদ, না না রনি ভাই, আমরা সপক্ষের কথা বলতে হবে।
আমার কথা শেষ করতে দেন, এটা খুবই খারাপ, খুবই খারাপ কাজ করছেন আপনি এটা। নো, একদম আমার কথা শুনেন আপনি।
না না, আমাদের তো বলতে হবে, আমাদের দায়িত্ব এটা, আমাদের দায়িত্ব এটা, সপক্ষের কথা শুনতে হবে আমাদের।
ন্যারেটিভ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবেন না মিডিয়াতে বসে, হ্যাঁ, নিরপেক্ষ থাকার চেষ্টা করেন আপনি। ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এখানে বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে নির্বাচনে যে যাচ্ছে, বিএনপি তার সংস্কারের আলাদা কর্মসূচি ঘোষণা করে নাই। সে হা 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 বা না ভোট যেটার পক্ষে বিপক্ষেই বলুক না কেন, তার তো সংস্কারের এজেন্ডা আছে। তার কি রাজনৈতিক দল হিসাবে এই রাইট নাই যে আমার সংস্কার এজেন্ডা হলো এইটা?
হুম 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 আচ্ছা আছে,
যারা এবং ধরেন আমি যদি এই সংস্কারকে ওন না করি তাহলে আমি জুলাই বিরোধী হয়ে গেলাম, এটা কোন ধরনের ফ্যাসিবাদ? কারণ এখানে আমি ধরেন আমি কৃষক, আমি এখানে কৃষি সংস্কার কমিশনই হয় নাই, কৃষি সংস্কার নিয়ে একটা কথাও নাই, তারপরেও আমার এখানে এটা বিশ্বাস করতে হবে, এটা ফ্যাসিবাদ না কিনা বলেন।
জি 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 আমরা
ফলে ফ্যাসিবাদ টু পয়েন্ট জিরো কায়েমের সমস্ত রকম কার্যক্রম তৈরি করা হচ্ছে এখানে।
আচ্ছা, আমার যে প্রশ্ন ছিল আমরা সেদিকে সেদিকে যাই যে কাদের সঙ্গে কাদেরকে নিয়ে জাতীয় সরকার করবে বিএনপি নির্বাচনের পর?
হ্যাঁ, ফলে আমরা বলতেছি এই যে ফ্যাক্টসকে নো ফ্যাক্টসকে ফ্যাক্টসকে ডাইলিউট করে ন্যারেটিভ পলিটিক্স তৈরি করা, এটা বাংলাদেশের নতুন ফ্যাসিবাদ জায়গা আনতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটি এটি যদি না হয়, এটি যদি না হয়, আমি যেটা প্রশ্ন করেছিলাম,
এটা মিডিয়াকে, আপনাদেরকে দেখেন, আপনাদের প্রতি আমার কোনো রাগ নাই, আপনাদের সতর্ক থাকতে হবে। জাতীয় সরকারের কথা সবাই বলতেছে, গণ অভ্যুত্থানের পরে বিএনপি, জামাত, এনসিপি সবাইকে মিলা দেশ চালাইতে হবে, এটা আমরা ছোটবেলা থেকে বলতেছি।
হুম হুম কিন্তু এখন কাদেরকে নিয়ে করবে?
হ্যাঁ, কাদেরকে নিয়ে করবে এটা বিএনপি জানে, ক্ষমতা আসুক তারপরে করবে। তারা তো জোট যেটা করে তারা তো আলাদা জোট করে নেই, তাদের যে আন্দোলনের জোট সেই জোটই আছে, এবং সেখানে তারা আসন সমঝোতার মধ্যে যাচ্ছে।
জি
ফলে আমাদের যেটা করতে হবে, পলিটিক্সটা ট্রান্সপারেন্ট হইতে হবে। আমি শুধুমাত্র ভালো,
না, কিন্তু যারা যাদেরকে নিয়ে আন্দোলন করেছিল তারা তো সেখান থেকে অনেকে বেরিয়ে গিয়ে আরেকটা জোট করেছে জামাতের নেতৃত্বে,
যারা ওই জোটে যাবে, জামাত জোটে যাবে, জামাত জোটে আসবে, তারা জামাত জোটে যাবে।
তাহলে তাদের ছাড়া একটা আলাদা জোট করতে হবে।
জাতীয় বলতে কি? জাতীয় বলতে কি সবাই সবাইকে নিয়ে তো জাতীয় হয়। আবার আমার জাতীয় সংজ্ঞা যদি মনে করি ও জাতির অংশ না, ও বিজাতি বা কুজাতি, আমার মতো করে আমি জাতীয় বানায় নিয়ে করবো, অসুবিধা নাই।
জি একদম একদম। একটু যেতে চাই রাসেল, আপনার কাছে আমরা অনেকক্ষণ সময় এখানে চলে গেল, যদিও জামাত শুরু থেকে তেমন জাতীয় সরকারের কথা বলছিল না, যেটি তারেক রহমান শুরু থেকেই বলছিল, কিন্তু জামাত ইদানিং বেশি জাতীয় সরকারের কথা বলছে। আজকেও তারা সকালে একটি কূটনৈতিক সঙ্গে আয়োজন ছিল, সেই আয়োজন শেষে বলেছে তারা জাতীয় সরকারের বা পাঁচ বছর একসঙ্গে দেশ চালানো লাগতে পারে। মানে এখন কেন জামাতের এই প্রয়োজনীয়তাটা এত বেশি বাড়ল?
জি, অসংখ্য ধন্যবাদ রাকিব। আমি আসি, তার আগে রনিবার একটা বিষয় নিয়ে আসি। একটু আগে রনিবার সাউন্ড দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে সত্যকে নিতে পারছেন না, মানে নোট অফ ডিসেন্ট।
না, মিথ্যাকে নিতে পারছি না, সরি ফর ইন্টারাপ্ট, মিথ্যার প্রতিবাদ করেছি, ন্যারেটিভ তৈরি করবেন না, আবার প্রতিবাদ করবো আমি।
আমি আমি আসি আমি আসি আমি আমি আসি আমি আমি আসি note of dissent note of dissent যখন জামাতের সমস্যা, আমি শেষ করি রনি, আমি আপনার কথা আমি ইন্টারফেয়ার করিনি।
সবাই দিলে সমস্যা নাই, বিএনপি দিলে সমস্যা শুধু। মিথ্যা বললে আমি ইন্টারফেয়ার করবো শুধুমাত্র,
নোট না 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 আপনি আপনার সময় আপনি কথা বলবেন, আপনার সময় আপনি কথা বলবেন,
আমরা শুনি, জি বলেন।
কোনো মিথ্যা দিব না আমার সামনে আমি।
এটাই কোনো স্বাধীনতা।
নো, সন্ত্রাস করার স্বাধীনতা থাকা উচিত না কারো।
আপনি যদি কথা বলার সুযোগ না দেন তাহলে তো আপনি না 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 এটা সন্ত্রাস কি?
সত্য বলেন আপনি, সত্য দিব, মিথ্যা বলতে সুযোগ দিব না।
আপনি আমাকে কথা বলতে সুযোগ দিবেন না, এটা সন্ত্রাস কি?
বলেন,
আমি আসি, দেখেন উনি এই Jamaat note of dissent Jamaat note of
একটা মিথ্যা বললে আমি প্রতিবাদ করবো কিন্তু।
অবশ্যই করবেন।
রাইট, এটা আমার রাইট।
Jamaat note of dissent দিয়েছে, জামাত নোট অব ডিসেন্ট দিয়েছে, এটা খুব খারাপ লাগছে। কিন্তু বিএনপিতে নোট অব ডিসেন্ট দিয়েছে, এটা ওনার খারাপ খারাপ লাগছে না। আমাদের এলাকায় একটা কথা বলে, আমার এই জামাইটা ভালো আমার মেয়ের কথা শুনে, আমার ছেলেটা খারাপ তার বউয়ের কথা শুনে, অন্যের কথা শুনলে তখন খারাপ লাগে। দেখেন আজকে এই যে রনি ভাইরা, আমি মনে করি শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে কেন জানেন? এই যে সুশীলদের সুশীলদের সুশীলরা যে তাকে তেলামি করতে গিয়ে ফ্যাসিস্ট হয়েছে। সাংবাদিক মানে কি? সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ। সাংবাদিককে মানে আয়না, আয়না স্বরূপ, সংবাদপত্রকে আয়না স্বরূপ বলা হয়। আর আমাদের শরীয়তে যেটাকে বলে একটা মমিন একটা মমিন আয়না স্বরূপ। আয়নাতে আপনি কি দেখবেন? আয়নাতে আপনি দেখবেন আপনার মুখে কি দাগ আছে, সেই দাগগুলো দেখবেন আয়নাতে, সেটা দেখবেন। আজকে সাংবাদিকরা আপনি দেখেন, এই রনি ভাই যে এই সাংবাদিকদের যে প্রোগ্রামে গিয়েছিলেন, উদ্বোধনী বক্তব্য উনি দিয়েছেন, সাত মিনিট কথা বলেছেন, আমি পুরো ওনা শুনেছি। ওনাকে ওখানে গিয়েছে, আমার আমি খুব ভালো আমি আমার খুব ভালো লাগতো যদি রনি ভাই সেখানে তারেক রহমানের ভুলগুলো ধরিয়ে দিতেন, যে তারেক রহমানকে বলতেন যে আজকে আপনার সাত হাজারের উপরে আপনি চাঁদাবাজদেরকে আপনি বহিষ্কার করেছেন, আপনি এটা নিয়ে আপনার পদক্ষেপ নেওয়া উচিত। আপনি নিজেদের কোন দলে সত্তর থেকে আশি জন মৃত্যুবরণ করেছে, এটা নিয়ে আপনার পদক্ষেপ নেওয়া উচিত। আপনার ছাত্র দলে যে যে এই যে বিভিন্ন ছাত্র সংসদগুলোতে আপনার যে তার ভরাডুবি, এই ভরাডুবি কেন হচ্ছে? কারণ রনিবার যে বয়সে, আমার যে বয়স, এই বয়সে প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ইউনিভার্সিটির যে সভাপতিগুলো ছাত্র দলের, এই সভাপতিগুলো সেম বয়সের, অথচ তারা এখনো ছাত্র দলকে ছাত্র দলের সভাপতি, আর আমরা আজকে পেশা বারো বছর। আমার খুব ভালো লাগতো রনি ভাই যদি সেদিন ধরে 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 ভুলগুলো ধরিয়ে দিতেন, কিন্তু আপনি সেখানে কি করলেন?
জি জি
আপনি সেটা সেটা করলেন না। আপনি সাতটা মিনিট নিজের মতো করে সাতটা মিনিট বক্তব্য দিলেন, সেটাকে দর্পণ বলে না, সেটাকে বলে না, সেটাকে সংবাদপত্রের দর্পণ বলে না।
কি বক্তব্য দিয়েছি বলেন, কি বলছি বলেন? এই যে মিথ্যা কথা বলতেছে ওইটা রাইট।
এ রনি ভাই রনি ভাই যদি রনি ভাই দিন সংবাদপত্রের প্রোগ্রামে গিয়েছেন, তার আগের দিন রহমান সাহেবের সাথে দেখা করেছেন, উনি পরে বলছেন কেন ওই দিন কেন প্রকাশ করেন না, তার আগের দিন তারেক রহমানের সাথে উনি দেখা করেছেন, তার মানে তাহলে আপনি সুশীল কেন সাজলেন?
এরপর আমি বলবো,
আপনি সুশীল কেন সাজলেন?
জি জি আমরা একটু জাতীয় সরকার ছিলাম, জাতীয় সরকার
আপনাকে অবশ্যই বলতাম আমি বিএনপিকে ওন করি, আমি বিএনপি ন্যারেটিভকে ওন করি। আপনি যদি বিএনপি ন্যারেটিভকে ওন করেন সেটা আপনাকে প্রকাশ্যে বলতে হবে, কিন্তু আপনি সেটা প্রকাশ্যে বলছেন না। আপনি বলছেন আমি সুশীল, আবার ওই দিক থেকে আবার ওই দিক থেকে আবার ওই দিক থেকে আপনি ন্যারেটিভ করছেন।
আপনি আপনি জামাত করেন, আপনি প্রকাশ্যে বলছেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত করছেন, শিবির করছেন, এটা বলছেন।
আপনি এই তো সমস্যা, সমস্যা এখানে আপনি সুশীল একদিকে ছাড়ছেন, আবার যখন বিএনপি
আচ্ছা সরি, আমার টাইমে আমি বলি।
বলবো।
ন্যারেটিভ গ্রহণ করছেন আবার আপনি বলছেন আপনি এটা ওন করছেন, এটা তো সমস্যা।
আসলে ছিলাম জাতীয় সরকার নিয়ে
সমস্যা দেখেন আমি ইউনিটি গভর্নমেন্টের কথা কেন আসি?
আচ্ছা আমি হ্যাঁ।
ইউনিটি গভর্নমেন্টের প্রথম ইউনিটি গভর্নমেন্টের প্রথম কথাই বত্রিশ দফায় তারেক রহমান লন্ডনে থেকে বলেছে যে আমরা ইউনিটি গভর্নমেন্ট তৈরি করতে চাই।
বিশ সেকেন্ডে বলবেন।
যখন আপনার ভালো সময় ছিল না তখন আপনি ইউনিটি গভর্নমেন্টের কথা বলবেন, যখন আপনার সুসময় আসে তখন আপনি ইউনিটি গভর্নমেন্টের কথা বলবেন না, বলবেন না। তার মানে জামাত যেটা বলছে এটা তারেক রহমান আগে বলেছেন ইউনিটি গভর্নমেন্টের কথা। ইউনিটি গভর্নমেন্ট মানে কি? আমরা জোটবদ্ধ এই এই জাতীয় পার্টির মতো সরকার না, জাতীয় পার্টিকে আমি দশ বারোটা সিট দিলাম, তাদেরকে আমি বিরোধী দল বানালাম, এটা ইউনিটি গভর্নমেন্ট। ইউনিটি গভর্নমেন্ট মানে আমরা বিরোধী দলকে সহ্য করতে পারি না, যে বিরোধী দলকে আমি মানুষে মনে করি না, সেটা না করে একসাথে পাঁচটা বছর পাঁচটা বছর একসাথে কাজ করে বাংলাদেশকে যে সংস্কারগুলো গুরুত্বপূর্ণ এই সংস্কারগুলো এগিয়ে নেওয়া।
জি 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 একদম।